বাংলাদেশে তিন হাজারের বেশি রেল সেতু রয়েছে, যেগুলো সবই ছোট। এখন পর্যন্ত দেশের সবচেয়ে বড় রেল সেতু হল পাবনার পাকশিতে পদ্মা সেতুর উপরে একশো বছরের পুরনো হার্ডিঞ্জ ব্রিজ। কিন্তু যমুনা নদীর উপরে বঙ্গবন্ধু রেল সেতুটি নির্মাণ হলে সেটি হবে দেশের সবচেয়ে বড় রেল সেতু। এর বেশিরভাগ অর্থ আসছে জাপানি ঋণে। বাংলাদেশ ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হতে চায়। এই সেতুটি ভবিষ্যতে সেই সংযোগ তৈরি করতে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় প্রকল্পগুলোর অর্থায়ন, কারিগরি সহায়তা, স্থাপনাগুলোর কাঠামো ও নানা যন্ত্রাংশ দিচ্ছে যে দেশগুলো, জাপান তার মধ্যে একটি। জাপানের মতো বন্ধু যাদের সাথে আছে তাদের আর চিন্তার কিছু নেই। এই প্রকল্পের পরিচালক ও জেনারেল ম্যানেজার মোহাম্মদ কামরুল আহসান তিনি জানিয়েছেন, যমুনা নদীর উপরে যে বঙ্গবন্ধু সেতু রয়েছে সেই সড়ক সেতু তিনশো মিটার উজানে এটি নির্মিত হচ্ছে, যার দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। বঙ্গবন্ধু সড়ক সেতুতে যে রেললাইন রয়েছে তার উপর দিয়ে বর্তমানে আটত্রিশটি ট্রেন চলাচল করে। রেল সেতুটি নির্মাণ হয়ে গেলে আটাশিটি ট্রেন চলাচল করতে পারবে। সেই সময় নতুন রুট চালু করা হবে। বর্তমানে যে রেল সেতুগুলো রয়েছে তাতে একটি করে লাইন রয়েছে। এই সেতুটিতে দুটি রেল লাইন বসবে, যার ফলে কোনো ট্রেনকে সেতু পার হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। একসঙ্গে দুটো ট্রেন দুদিকে চলে যেতে পারবে। মিস্টার আহসান জানিয়েছেন, যমুনা নদীর উপরে বঙ্গবন্ধু সড়ক সেতুতে যে রেললাইন রয়েছে তা পার হতে দুপাশে অপেক্ষা ছাড়াও সড়ক সেতু হওয়ায় ওজন ও গতির বিষয়ে সীমাবদ্ধতা রয়েছে। এখন বঙ্গবন্ধু সড়ক সেতুতে ঘন্টায় সর্বোচ্চ পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারে। অন্য রেল সেতুগুলোর ক্ষেত্রে গতি আরও কম। এই সেতুটিতে ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে ট্রেন চলতে পারবে। এটির উপর দিয়ে যে কোনো ওজনের মালবাহী ও যাত্রীবাহী ট্রেন চলতে পারবে। এই ব্রিজটির উপর দিয়ে একাধিক লোকোমোটিভ বা ইঞ্জিন দিয়ে ট্রেন চালানো যাবে। সাধারণত মালবাহী ট্রেনগুলোকে প্রায় দুটি ইঞ্জিন দিয়ে টানতে হয়। বর্তমান ব্রিজের উপর দিয়ে সেটি সম্ভব হয় না। ইঞ্জিন মেরামত করার জন্য সেটিকে অন্য আরেকটি ইঞ্জিন দিয়ে টেনে নিয়ে যাওয়ার ব্যবস্থাও বঙ্গবন্ধু সেতুতে নেই। যে কারণে পার্বতীপুরের কারখানা মেরামতের জন্য ইঞ্জিন নিয়ে যাওয়া সম্ভব হয় না। এই সেতুতে এটি সম্ভব হবে। এই সেতুটি তৈরিতে যেসব উপকরণ ও প্রযুক্তি ব্যবহার করা হবে সেটি এখনকার রেল সেতুগুলো থেকে আলাদা। এটি ওয়েদারিং স্টিল দিয়ে তৈরি হবে। আমাদের এখনকার যে সেতুগুলো রয়েছে সেগুলো দু তিন বছর পর পর রং করতে হয়। এটা আমাদের কখনোই রং করতে হবে না। এই সেতুটির রক্ষণাবেক্ষণ খরচ প্রায় শূন্য। নতুন এই সেতুটির ফাউন্ডেশনে জাপানের একটি প্রযুক্তি ব্যবহার করা হবে, যে প্রযুক্তি জাপানের বাইরে খুব কম ব্যবহৃত হয়। রেল লাইনগুলো চাকার ঘর্ষণে ক্ষয়ে যাওয়া কমাতে বিশেষ উপকরণ ব্যবহার করা হবে, তাই লাইনগুলো কম পরিবর্তন হবে। বছর তিরিশে চলে যেতে পারে। ব্রিজের সংযোগস্থলে যে প্রযুক্তি ব্যবহার করা হবে তাতে ব্রিজটির নিজের ওজন কমে যাবে। ব্রিজটি তৈরি করার জন্য জাপানের দুটি কোম্পানির সাথে চুক্তি করা হয়েছে, যারা আগস্ট মাসে প্রাথমিক কিছু কাজ শুরু করেছে বলে জানিয়েছেন মিস্টার আহসান। তিনি জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে এর কাজ সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে সরকারের।
দু হাজার ষোলো সালে প্রকল্পটি পাশ হয়েছিল, কিন্তু তার কাজ শুরু হতেই চার বছরের মতো সময় লেগেছে। প্রাথমিকভাবে যে খরচ ধরা হয়েছিল সেটিও বেড়েছে। এখন পর্যন্ত ব্রিজটির জন্য ষোলো হাজার সাতশো কোটি টাকা ব্যয় ধরা হয়েছে, যার মধ্যে বারো হাজার কোটি টাকার বেশি জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন বা জাইকার কাছ থেকে ঋণ হিসেবে পাবে বাংলাদেশ। বাকি অর্থ বাংলাদেশ দেবে। ব্রিজটি নির্মাণে জাইকার সাথে দুটি ঋণ চুক্তি হয়েছে, যার একটি এক শতাংশ সুদে আর অন্যটি শূন্য দশমিক ছয় শতাংশে নেওয়া হয়েছে।